আমি যাব। I will go. I মানে আমি, will go মানে যাব। I will go অর্থাৎ আমি যাব। স্কুলে যাও। Go to school. গো মানে যাও, টু স্কুল মানে স্কুলে। Go to school অর্থাৎ স্কুলে যাও। বিশ্বাস করো। Trust me. Trust me মানে বিশ্বাস করো। অত্যন্ত সুন্দর। Very nice. Very মানে অত্যন্ত, নাইস মানে সুন্দর। ভেরি নাইস অর্থাৎ অত্যন্ত সুন্দর। সুন্দর দিন। Beautiful day. Beautiful মানে সুন্দর, ডে মানে দিন। বিউটিফুল ডে অর্থাৎ সুন্দর দিন। আমি ভুলে গেছি। I forget. I মানে আমি, ফরগেট মানে ভুলে গেছি। I forget অর্থাৎ আমি ভুলে গেছি। এটি সঠিক। It's correct. ইট মানে এটি, কারেক্ট মানে সঠিক। It's correct অর্থাৎ এটি সঠিক। সে খুবই অসুস্থ। He is very sick. He মানে সে, ভেরি মানে খুবই, সিক মানে অসুস্থ। He is very sick অর্থাৎ সে খুবই অসুস্থ। তুমি তাড়াতাড়ি দোকানে যাও। You go to the store quickly. You মানে তুমি, গো মানে যাও, টু the store মানে দোকানে, কুইকলি মানে তাড়াতাড়ি। You go to the store quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি দোকানে যাও। তার শরীর খুব খারাপ। His body is very bad. His মানে তার, বডি মানে শরীর, ভেরি মানে খুব, ব্যাড মানে খারাপ। His body is very bad অর্থাৎ তার শরীর খুব খারাপ। ঠিক আছে, আমি যাচ্ছি। Okay, I am going. Okay মানে ঠিক আছে, আই মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি। Okay, I am going অর্থাৎ ঠিক আছে, আমি যাচ্ছি। এটাই আমার শেষ কথা। That's my last word. That মানে এটা, মাই মানে আমার, লাস্ট মানে শেষ, ওয়ার্ড মানে কথা। That's my last word অর্থাৎ এটাই আমার শেষ কথা। তুমি আমাকে ভুলে যাও। You forget me. You মানে তুমি, ফরগেট মানে ভুলে যাও, মি মানে আমাকে। You forget me অর্থাৎ তুমি আমাকে ভুলে যাও। তোমাকে আমি পছন্দ করি না। I don't like you. I মানে আমি, ডোন্ট মানে না, লাইক মানে পছন্দ করা, ইউ মানে তোমাকে। I don't like you অর্থাৎ তোমাকে আমি পছন্দ করি না। আমি তোমাকে ছাড়া ভালো থাকবো। I will be fine without you. I মানে আমি, will be fine মানে ভালো থাকবো, উইথাউট মানে ছাড়া, ইউ মানে তোমাকে। I will be fine without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া ভালো থাকবো। আমি মিথ্যাবাদী পছন্দ করি না। I don't like liars. I মানে আমি, ডোন্ট মানে না, লাইক মানে পছন্দ করা, লায়ার্স মানে মিথ্যাবাদী। I don't like liars অর্থাৎ আমি মিথ্যাবাদী পছন্দ করি না। তুমি খুব জ্ঞানী। He is very wise. He মানে তিনি, ভেরি মানে খুব, ওয়াইজ মানে জ্ঞানী। He is very wise অর্থাৎ তিনি খুব জ্ঞানী। তার কথাগুলো খুব মূল্যবান। His word are very valuable. His মানে তার, ওয়ার্ডস মানে কথাগুলো, ভেরি মানে খুব, ভ্যালুয়েবল অর্থাৎ মূল্যবান। His word are very valuable অর্থাৎ তার কথাগুলো খুব মূল্যবান। তার প্রতিটি কথা গুরুত্বপূর্ণ। His every word is important. His মানে তার, এভরি মানে প্রতিটি, ওয়ার্ড মানে কথা, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। His every word is important অর্থাৎ তার প্রতিটি কথা গুরুত্বপূর্ণ। তাকে বোঝার চেষ্টা করো। Try to understand him. Try মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার, হিম মানে তাকে। Try to understand him অর্থাৎ তাকে বোঝার চেষ্টা করো। তার অনেক টাকা আছে। He has a lot of money. He মানে তার, হ্যাজ মানে আছে, আ লট অফ মানি অর্থাৎ অনেক টাকা। He has a lot of money অর্থাৎ তার অনেক টাকা আছে। কিন্তু সে মানুষকে সাহায্য করে না। But he doesn't help people. But মানে কিন্তু, হি মানে সে, ডাজেন্ট মানে না, হেল্প মানে সাহায্য করা, পিপল মানে মানুষকে। But he doesn't help people অর্থাৎ কিন্তু সে মানুষকে সাহায্য করে না। এটা ঠিক না। It's not right. ইট মানে এটা, নট মানে না, রাইট মানে ঠিক। It's not right অর্থাৎ এটা ঠিক না। আবার চেষ্টা করুন। Try again. Try মানে চেষ্টা করুন, অ্যাগেন মানে আবার। Try again অর্থাৎ আবার চেষ্টা করুন। এটা খুব ভালো। It's very good. ইট মানে এটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। It's very good অর্থাৎ এটা খুব ভালো। আমি বললাম কাল এসো। I said come tomorrow. I মানে আমি, সেইড মানে বললাম, কাম মানে এসো, টুমরো মানে কাল। I said come tomorrow অর্থাৎ আমি বললাম কাল এসো। আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। I am sorry, I didn't understand. I মানে আমি, সরি মানে দুঃখিত, আই মানে আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি। I am sorry, I didn't understand অর্থাৎ আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. I মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি এটা করতে পারবে। Can you do it? Can মানে পারবে, ইউ মানে তুমি, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি এটা করতে পারবে। এটা দ্রুত করো। Do it fast. Do মানে করো, ইট মানে এটা, ফাস্ট মানে দ্রুত। Do it fast অর্থাৎ এটা দ্রুত করো। তোমার নাম কি? What's your name? What মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। আমার তোমাকে মনে পড়ছে। I miss you. I মানে আমার, মিস you মানে তোমাকে মনে পড়ছে। I miss you অর্থাৎ আমার তোমাকে মনে পড়ছে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? Do you মানে তোমার কি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার? আমার সাহায্য দরকার। I need help. I মানে আমার, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য।
I need help অর্থাৎ আমার সাহায্য দরকার। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? What মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, ফ্রম মানে থেকে, মি মানে আমার। What do you want from me অর্থাৎ তুমি আমার থেকে কি চাও। তথ্যের জন্য ধন্যবাদ। Thanks for the information. Thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, the information মানে তথ্যের। Thanks for the information অর্থাৎ তথ্যের জন্য ধন্যবাদ। তুমি কখন যাবে? When will you go? When মানে কখন, will go মানে যাবে, ইউ মানে তুমি। When will you go অর্থাৎ তুমি কখন যাবে। তাড়াতাড়ি এসো। Come fast. কাম মানে এসো, ফাস্ট মানে তাড়াতাড়ি। Come fast অর্থাৎ তাড়াতাড়ি এসো। তোমার কি সমস্যা? What's your problem? What মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What's your problem অর্থাৎ তোমার কি সমস্যা। আমি দুঃখিত। I am sorry. I মানে আমি, অ্যাম সরি মানে দুঃখিত। I am sorry অর্থাৎ আমি দুঃখিত। আমি ঘুমাচ্ছি। I am sleeping. I মানে আমি, অ্যাম স্লিপিং মানে ঘুমাচ্ছি। I am sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছি। তোমার কান্না থামাও। Stop your crying. Stop মানে থামাও, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও। বিরক্ত করো না। Don't disturb. Don't মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা। Don't disturb অর্থাৎ বিরক্ত করো না। আমাকে সাহায্য করো। Help me. Help মানে সাহায্য করা, মি মানে আমাকে। Help me অর্থাৎ আমাকে সাহায্য করো। কথা বলো না। Don't talk. Don't মানে না, টক মানে কথা বলা। Don't talk অর্থাৎ কথা বলো না। সে আমার ভালো বন্ধু। He is my best friend. He মানে সে, মাই মানে আমার, বেস্ট মানে ভালো, ফ্রেন্ড মানে বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার ভালো বন্ধু। আমি অনেক ক্লান্ত। I am very tired. I মানে আমি, ভেরি মানে অনেক, টায়ার্ড মানে ক্লান্ত। I am very tired অর্থাৎ আমি অনেক ক্লান্ত। আমি অনেক ব্যস্ত। I am very busy. I মানে আমি, ভেরি মানে অনেক, বিজি মানে ব্যস্ত। I am very busy অর্থাৎ আমি অনেক ব্যস্ত। আমি কি কাল আসতে পারি? Can I come tomorrow? Can I মানে আমি কি, কাম মানে আসতে, টুমরো মানে কাল। Can I come tomorrow অর্থাৎ আমি কি কাল আসতে পারি? আমি অনেক খুশি। I am very happy. I মানে আমি, ভেরি মানে অনেক, হ্যাপি মানে খুশি। I am very happy অর্থাৎ আমি অনেক খুশি।